বিক্রমপুর গ্রামের এক চাষির যমজ দুইটি মেয়ে ছিল। তাদের একজনের নাম আয়না আর আরেকজনের নাম ছিল গয়না। তারা দুজনই দেখতে একেবারেই একই রকম ছিল, পরিবর্তন ছিল শুধুমাত্র তাদের মনের।
মা আয়না, মা গয়না, শোন, তোদের দু বোনের অনেক বড় বাড়ি থেকে বিয়ের প্রস্তাব এসেছে। আমি সব সময় এক বাড়ির দুই ছেলের সাথে তোদের বিয়ে দিতে চাইতাম, যেন তোরা সুখে দুঃখে দু বোন দুজনের পাশে থাকতে পারিস। আর দেখ, বিধাতাও ঠিক আমার মনের আশা পূরণ করতে তেমন এক পরিবার থেকে তোদের জন্য প্রস্তাব পাঠালেন, তাই আমি ওদের কথা দিয়ে দিয়েছি। আগামী শুক্রবার তোদের বিয়ে, এতে তোদের কোনো আপত্তি নেই তো রে মা?
না বাবা, আপত্তি কেন থাকবে? তুমি আমাদের জন্য যেটা করবে নিশ্চয়ই ভেবেচিন্তেই করবে।
যাক, আর আমার কোনো চিন্তা নেই। শোন মায়না, ও বাড়ির বড় ছেলে রাজু, রাজুর সাথে তোর আর ছোট ছেলে সাজুর সাথে গয়নার বিয়ে হবে। তোরা এখন থেকে মনে মনে তোদের বিয়ের জন্য তৈরি হতে থাক।
এই কথা বলে আয়না আর গয়নার বাবা সেখান থেকে চলে যায়।
সবই তো বুঝলাম, তবে আয়না, সেই তোকে কোনো বড় ছেলের সাথে বিয়ে দেবে?
<laughs> শোন, আমরা যমজ হলেও আমি নাকি তোর চেয়ে বড়, তাই হয়তো বাবা এ কাজ করেছে। হয়েছে হয়েছে, ওসব বাবাই ভালো বুঝবেন, এসব নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। এবার ঘরে চল তো। এ কথা বলে আয়না আর গয়না ঘরের ভেতরে চলে যায়।
ইস, ওই আয়না আমার এক মিনিট আগে জন্ম নিয়ে সারা জীবন আমাকে পেছনে ফেলে গেল, আর এখন কি না শ্বশুর বাড়িতে বড় বউয়ের অধিকার পাবে, আর আমাকে সেই ছোট বউ হয়ে ওর কথায় উঠবস করতে হবে। না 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 না, এটা আমি চাইনি। বাবা যে ওর আর আমার বিয়ে এক বাড়িতে দিতে গেল কেন কে জানে। দেখ, আর কিছুই ভালো লাগে না।
এরপর গয়নাও ঘরের ভেতরে চলে যায়। পরের শুক্রবারে আয়না আর গয়নার বিয়ে হয়ে যায় এবং তারা তাদের শ্বশুর বাড়িতে চলে যায়।
আয়না, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। অবশ্যই তোমরা দু বোন দেখতে একই রকম, তাই তোমরা দুজনেই খুব সুন্দর। কিন্তু এখন আমি ভাবছি কখন যেন আমি আবার তোমার বোন গয়নাকে তুমি ভেবে বসি।
<laughs> এটা কোনো বিষয় না, আমরা দু বোন যমজ হওয়ায় ছোট থেকে এমন সমস্যায় আমাদেরকে বহুবার পড়তে হয়েছে, আর তাই এসবে আমরা অভ্যস্ত। আর তুমি যদি কখনো ভুল করো তখন আমি তোমার ভুলটা ধরিয়ে দেব, আর তুমি দেখবে আমাদের দু বোনকে দেখতে দেখতে একসময় তোমরা ঠিক পার্থক্যটা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নইলে তো ভারী বিপদ।
এই শোনো, তুমি তো এ বাড়ির ছোট ছেলে, তা তোমাকে কি সেজন্য সবসময় বড় ভাইয়ের কথা এবার উঠবস করতে হয় নাকি?
এ কি, আজকের দিনে তুমি কেমন কথা বলছো বলো তো? আমি তো তোমার কথার কোনো মানে বুঝতে পারছি না।
আহ, চুপ করো তো, তোমার কিছু বুঝতে হবে না। আগে আমি যা জিজ্ঞেস করলাম তার উত্তর দাও। ছোট ছেলে বলে কি এ বাড়িতে তোমার মূল্য কম নাকি?
শোনো গয়না, আমাদের বাড়িতে এসব কম বেশি মূল্য বলে কিছুই নেই। আমরা সবাই সবাইকে মূল্য দেই। আর আমার বর্দা তো আমায় খুব ভালোবাসেন, তাই আমার বর্দা আমার কিছু বললে তাতে আমার কাছে আশীর্বাদ মনে হয়। এতে ওর কথায় উঠবস মনে করা কিছুই নেই।
বুঝেছি বুঝেছি, আমি যা ভেবেছিলাম তবে সেটাই হলো। তার মানে সারা জীবন তুমি তোমার দাদার চামচেগিরি করবে, আর আমি আমার দিদি মানে ওই আয়নার দাসী হয়ে থাকবো, তাই তো? দেখ, আর ভালো লাগে না আর কিছু।
এ কথা বলে গয়না গিয়ে শুয়ে পড়ে।
কি হলো এটা? এই গয়না মেয়েটা এসব কি বলে গেল? আমি তো কিছুই বুঝলাম না। ধ্যাত, মা আমাকে এ কার সাথে বিয়ে দিল?
পরদিন সকালে।
শোনো বৌমারা, বড় শখ করে তোমাদের দু যমজ বোনকে এ বাড়িতে আমার দু ছেলের বউ করে এনেছি, কিন্তু এখন তো দেখছি তোমাদেরকে বিয়ে করে এনে আমি ভারী বিপদে পড়েছি মা।
কেন মা, আপনি এ কথা কেন বলছেন? আমরা কি কোনো অন্যায় করে ফেলেছি?
<laughs> আরে না না, ভয় পেও না। আসলে এখন তো তোমরা যমজ বউ হয়ে গেছো, তাই তো আমি কে ছোট বউ আর কে বড় বউ তা গুলিয়ে ফেলছি, বুঝতে পারছি না কাকে কখন কি বলে ডাকবো।
মা, আপনি কোনো চিন্তা করবেন না তো, আপনি যখন যাকে ডাকবেন তখন সেই এসে আপনার সামনে হাজির হবে, আর আপনি আস্তে আস্তে নিজেই সব বুঝে যাবেন যে কে বড় বউ আর কে ছোট বউ।
হ্যাঁ মা, আর আপনি আমার সাথে আয়না তুলনা করলে তো তখনই ধরিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, তবে এবার যাও তো, আজ তোমরা গিয়ে রান্না করো, আমি দেখব আমার দু বৌমার মধ্যে কার রান্না বেশি সুস্বাদু। বড় বৌমা ভেটকি মাছের পাতুরি আর ছোট বৌমা করবে চিংড়ি মাছের মালাইকারি। রান্নাঘরে সব রাখা আছে মা।
ঠিক আছে মা। এরপর আয়না আর গয়না রান্নাঘরে চলে যায়।